হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বর্তমানে কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে ইনকাম নাই। এখানে লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুক প্ল্যাটফর্ম ছেড়ে দেওয়ার জন্য পায়তারা চলতেছে, কারণ এই জগৎ থেকে ছেড়ে তারা অন্য জগতে চলে যাবে। কি কারণে যাবে? আসলেই এই ফেসবুক প্ল্যাটফর্মটা তো একটা স্বপ্নের জায়গা, এখান থেকে কেন চলে যাবে হঠাৎ করে? কেন হঠাৎ করে ডিসিশন নিল? হোয়াই? এই বিষয়গুলো জানতে হলে আমার পুরো ভিডিওটা লক্ষ্য করবেন, আর সাথে যে স্ক্রিনটা চলবে স্ক্রিনের দিকে লক্ষ্য করবেন যে আসলে মূল বিষয়টা কেন চলে যাচ্ছে, কি কারণে তারা ফেসবুক ছেড়ে চলে যাচ্ছে অন্য জগতে। আপনাদেরকে মূল জায়গায় চলে যেতে হবে। আপনার সবসময় খেয়াল করবেন, আপনার মূল অ্যাপসে চলে যাবেন। আপনারা ফেসবুকের মূল অ্যাপসের স্ক্রিনে দেখবেন, মূল অ্যাপসে চলে যাবেন, গিয়ে আপনারা এই যে এখানে যে আপনার ফেসবুক ঢোকার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ক্লিক করার পর ঢুকে যাবেন। এই যে আপনাদের যে এখন বর্তমানে যে আপনার মেন প্রফেশনাল ড্যাশবোর্ডটা, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে চলে যাবেন স্ক্রল ডাউন করে নিচের দিকে। নিচের দিকে চলে যাওয়ার পরে এই যে আপনার টুলস, আপনার যেখানে একটা টুলস আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই টুলসে যাবেন। একটা জিনিস খেয়াল করবেন, টুলসে যাবেন। টুলসে ক্লিক করার পরে আপনারা এই যে কন্টেন্ট মেনটেন পে আউট মে আউট স্ট্রাগল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে আপনারা এখান থেকে অ্যাচিভমেন্টে যে জায়গাটা আছে, অ্যাচিভমেন্টে আপনারা এই যে অ্যাচিভমেন্টটায় এখানে আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখান থেকে আবার ক্লিক করবেন। দেখেন আপনাদের বুঝতে হবে, এখান থেকে ক্লিক করার পর আপনি এরকম একটা স্ট্রাগল চলে আসবে আপনাদের। এখানে ক্লিক করার পর আপনারা এই যে এই যে একটা অপশন আছে এখানে reach more people, reach more পিপলটা কি এটা আমাদের জানতে হবে। আপনার যদি হয় পেজ বা প্রোফাইল জিআইডি দিয়ে আপনার কাজ করেন না কেন, এটা আপনাদের জানতে হবে। এটা কি কারণে নতুন আপডেটটা কেন আসছে, কি কারণে এই ফেসবুক এই ধামাক্কা একটা আপডেট আমাদের মাঝে দিল, এই বিষয়টা আপনাদের জানতে হবে। এই যে রিচ মোর পিপলে যখন আসবেন, এখান থেকে ক্লিক করে আপনি এই যে আইকনে ক্লিক করার পরে এই অপশনটা আসবে। এই যে এই অপশনটা আসবে। এখন আপনাকে আপনাকে যদি মনে করেন যে সিলেক্ট করতে পারে উইথ রিচ মোর পিপল, আবার আপনি আসবেন হইলো with more মানিং my earning. এটা এই যে তিনটা যে অপশন আছে, এই তিনটা অপশনটা আপনাকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে, যে কোনো একটা সিলেক্ট করতে হবে এখান থেকে। এখন আমরা যারা কন্টেন্ট তৈরি করি, আমরা যারা কন্টেন্ট তৈরি করি, এখানে কিন্তু আমাদের ম্যাক্সিমাম আমাদের চিন্তাধারা হইলো কিভাবে রিচ করবেন। আপনি যদি এক নাম্বার অপশনটা রাখেন, দেখেন আপনি যদি এক নাম্বার অপশনটা রাখেন, এই এক নাম্বার অপশনটা যদি আপনি রাখেন, তাহলে কি হবে, আপনার আপনার ভিডিওটা ফেসবুক মানুষের কাছে রিচ করাবে, অনেক মানুষের কাছে রিচ করাবে। যদি আপনি এক নাম্বারটা রাখেন, অনেক মানুষের কাছে রিচ করাবে। আপনি যদি এর এই যে দুই নাম্বারটা যদি রাখেন, আপনি এই যে দুই নাম্বারটা যদি রাখেন, দুই নাম্বারটা রাখলে কি হবে, সবারই তো টাকার প্রয়োজন, সবাই তো আমরা টাকার জন্য ভিডিও করি, তাই না? আপনার আপনিও নিশ্চয় চাইবেন যে দুই নাম্বারটা আমরা কেন দিব না, দুই নম্বরটা সিলেক্ট করলে তো আমাদের জন্য ভালো, এটা নিশ্চয়ই ভাবতেছেন, রাইট? আপনি যদি এইটা ভেবে থাকেন হান্ড্রেড পার্সেন্ট আপনি যদি ভিডিও করেন যে টাকার প্রয়োজন, তাহলে আপনি কি করবেন, এই দুই নাম্বারটা সিলেক্ট করে ফেলবেন, I want to maximum my earning, মানে এইখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার কি হবে, তাহলে আপনার ওই দুই নাম্বার জিনিসটা আপনার আর্নিং এর একটা অপশন থাকবে। তিন নাম্বার অপশনালটা আপনার করার দরকার নাই, কারণ তিন নাম্বারটা আপনার করার দরকার নাই। তিন নাম্বারটা মনের ভুলেও কেউ করবেন না, কারণ আপনি এখন আপনার ডিসিশন কোনটা, যেহেতু আমি আমি এখনো আপডেটটা নেই নেই, যা তার কারণে আমার রিস্কটাই আনছে, আমি রিস্কটাই সিলেক্ট করছি। আপনারা যারা যারা ফেস এখান থেকে দেওয়ার পরে দুই নাম্বারটা সিলেক্ট করার পরে এই যে এখানে যে আপডেটটা আছে, আপডেটে আপনারা ক্লিক করে ফেলবেন। এই আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পরে আপনারা এই দুই নাম্বারটা দেওয়ার পরে আপডেটে ক্লিক করবেন, অবশ্যই আপডেটে ক্লিক করবেন। আপডেট দুই নাম্বারটা দিলেন, দুই নাম্বারটা দেওয়ার পরে আপনারা আপডেটে ক্লিক করবেন। এই আপডেটে ক্লিক করলে একটা আপডেট চলে আসবে, আপনার সাপ্তাহিক একটা আপডেট চলে আসবে। সেই সাপ্তাহিক আপডেটগুলো আপনারা অবশ্যই অবশ্যই ফিল আপ করবেন এবং কি পূরণ করবেন। পূরণ করলে কি হবে, আপনাদের যে এঙ্গেজমেন্ট বা রিচগুলো অটোমেটিক বাড়বে। আপনার আগের মতো, ঠিক আগের মতো যারা ইনকাম ছিল দুই হাজার চব্বিশ সালে, সে আগের মতো ইনকামটা কিন্তু আপনারা পাবেন। এখানে আপডেট করার পর আপনি এখান থেকে বাইরে আসবেন। বাইরে আসার পরে আপনারা আপনারা দুমচে কাজ করে যাবেন, আপনারা এখানে দুমচে কাজ করে যাবেন। দুমচে কাজ করে আপনি আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করবেন এবং কি এখান থেকে আপনি কিছু না কিছু আর্নিং করবেন এবং এখান থেকে আপনার স্বপ্নটাকে অবশ্যই অবশ্যই বোনার চেষ্টা করবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনার যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে, আর ইউটিউবে যারা যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।